সব বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে সাংবাদিকতাও। ক্রমশ বদলে যাচ্ছে পৃথিবী, ক্রমশ সবকিছুর পরিবর্তন ঘটছে। বিজ্ঞান প্রযুক্তির বিকাশ ঘটতে থাকায় আজ যে প্রযুক্তি ব্যবহার করছেন, কাল সেই প্রযুক্তি অচল হয়ে পড়ছে। একই অবস্থা সংবাদ মাধ্যমের ক্ষেত্রেও। যে প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়া এতদিনে দাপিয়ে এসেছে, সেই মিডিয়া আজ চ্যালেঞ্জের মধ্যে। চলে এসেছে ডিজিটাল বা সোশ্যাল মিডিয়া। ডিজিটাল মিডিয়ার বহু ভালো দিক যেমন রয়েছে, তেমনই কিছু সমস্যা রয়েছে। যেমন ডিজিটাল মিডিয়ার হাত ধরে বিদেশি সংস্কৃতি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ভারতীয় সংস্কৃতিকে রাক্ষসের মতো থাবা বসিয়ে চলেছে। আবার ডিজিটাল বা সোশ্যাল মিডিয়াতে লাইভ সংবাদ পরিবেশনের সময় কিছু সামাজিক সমস্যা তৈরি হচ্ছে। যেমন কোনো গোষ্ঠীর সংঘর্ষ হলে নির্দিষ্টভাবে সেই গোষ্ঠীর নাম সংবাদে চলে আসছে। লাইভে সেই সব আপত্তিকর উত্তেজক ভাষা অনেক সময় সংশোধন বা এডিটিং না করেই প্রচার হচ্ছে। ফলে সেই সব লাইভ দেখে উত্তেজনা বা ভারতের সৌভ্রাতৃত্বের বন্ধন ঘিরে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে। এই অবস্থা নিয়ে কিছু বক্তব্য মেলে ধরলেন বর্ষিয়ান সাংবাদিক তথা লেখক ও শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবী নিধুভূষণ দাস। দীর্ঘদিন শিলিগুড়ি কলেজে মাস কমিউনিকেশনের শিক্ষকতাও করেছেন নিধুবাবু। শুক্রবার বিশিষ্ট এই সাংবাদিককে Khabarer Ghantaর তরফে সংবর্ধনা প্রদান করা হয়। কিন্তু সাংবাদিকতা, পরিবেশ উষ্ণায়ন নিয়ে কি বললেন নিধুবাবু, চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা যে Khabarer Ghanta আপনারা যারা দেখেন, আমরা কিছু আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কিছু গুণী এবং শ্রদ্ধেয় মানুষদের আমরা শ্রদ্ধা নিবেদন বা সম্মান প্রদর্শনের কর্মসূচি শুরু করেছি, আপনারা হয়তো দেখেছেন। এরকমই একজন আজকে আমাদের সামনে উপস্থিত অত্যন্ত একজন গুণী এবং শ্রদ্ধেয় মানুষ, আমাদের এই উত্তরবঙ্গের শিক্ষাপ্রেমী মহলে শিক্ষাবিদদের মধ্যে তার নাম একটা চর্চার বিষয়। শুধু তাই নয়, আমাদের সংবাদ জগৎ, সাংবাদিকতার জগতে তিনি একজন বিরাট বড় ব্যক্তিত্ব। বহু বছর ধরে তিনি সাংবাদিকতা করেছেন। সাংবাদিকতার একজন বিরাট পথপ্রদর্শক এই অঞ্চলে বলতে হবে। শিলিগুড়ি কলেজে যে মাস কমিউনিকেশন পড়ানো হয়, সেখানে তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। এখন অবসর নিয়েছেন। এই অবসর সময়ে তিনি শিক্ষকতা করছেন। ইংরেজি খুব ভালো ইংরেজি পড়ান একজন শিক্ষক একাধারে, আবার আরেকদিকে তিনি একজন ভালো সাংবাদিক। এখনও তিনি লেখালেখি করেন। আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে আমাদেরকে তিনি মানে রাস্তা দেখান। নিধুদা আপনারা সবাই জানেন, নিধুভূষণ দাস, তাকে ইতিমধ্যে অনেকেই চেনেন বা জানেন বা তার লেখা পড়েছেন। কলমের খুব ঝাঁঝ। একসময় বহু বছর তিনি উত্তরবঙ্গ সংবাদে বার্তা সম্পাদক ছিলেন এবং সাংবাদিকতা করেছেন। আজকে এখনও কিন্তু তার কলম চলছে এবং তিনি আমাদের সবসময় মাথার উপরে হাত রাখেন, যাকে বলা যায়। নিধুদাকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। প্রথমে আমরা একটু খাদা পরিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম।
নিধুদা আমাদের কাছে একজন অত্যন্ত পরম গুণী মানুষ।
Thank you.
তাকে আমরা, তিনি দেশের জন্য, সমাজের জন্য বছরের পর বছর ধরে তিনি সেবা দিয়ে গেছেন। তো সেখানে আমরা তাকে এই স্মারক তাকে তুলে দিচ্ছি। আমাদের খুব আনন্দ হচ্ছে। এবং এখানে ইতিবাচক ভাবনার উপর নেতাজি সুভাষচন্দ্র বসুর যে উদ্ধৃতি সেটাও আমরা দিয়েছি, এবং দেশাত্মবোধ, ভারতবর্ষের জাতীয় পতাকা। তো সেই নিধুদা, পূর্ব বিবেকানন্দ পল্লী, শিলিগুড়ি, একজন সিনিয়র জার্নালিস্ট। আমাদের সত্যি আনন্দ হচ্ছে। অনেক দিন ধরেই আমরা আসবো আসবো করে, উনিও ব্যস্ত লোক, আমাদেরও নানান কাজ, সময় সুযোগ সেভাবে হচ্ছিল না, আজকে সুযোগ পাওয়া গেছে। তো নিধুদাকে আমাদের এই শ্রদ্ধা, এই সম্মান। আপনি ভালো থাকবেন এবং প্রণাম, বারবার প্রণাম আপনাকে। আপনার মতন সাংবাদিক, লেখনী ক্ষমতা সত্যি আজকের দিনে দুর্লভ। এখন সংবাদ জগৎ ব্যাপক পরিবর্তন হয়েছে বিগত, বিশেষ করে করোনার পর। নিধুদা আমাদের কাছে, আমরা মানে জ্ঞান হওয়ার পর থেকে, শৈশব থেকেই দেখছি তার লেখা, তার কলম, সাংবাদিকতা। সত্যি বারবার স্যালুট, আবারও বলছি, সত্যি স্যালুট করতে হবে। বহু সাংবাদিককে তিনি নিজে হাতে তৈরি করেছেন। তাছাড়াও বহু শিক্ষা জগতে প্রচুর ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রীদের তিনি দিশা দেখিয়েছেন। নিধুদার মানে অবদান কখনোই ভোলার না। আমরা এই যে একটা গ্রীষ্ম উষ্ণায়ন চলছে, গরমও পড়ছে, সেই দিকে তাকিয়ে আমরা প্রত্যেককে একটি করে গাছের চারা, একটা টোকেন, আমরা গাছের চারা তুলে দিচ্ছি। তো নিধুদার কাছেও এটা দিতে পেরে আমাদের আনন্দ হচ্ছে, কারণ গাছের কোনো বিকল্প হয় না। এখন নিধুদার কাছ থেকে দুটো কথা আমরা শুনবো। হ্যাঁ, বলুন, অসুবিধা কেটে নিন।
আমার সবচেয়ে ভালো লাগছে যে গাছের চারাটা পেয়ে, কারণ এটা যেমন একটা সিম্বলিক ভ্যালু আছে, তেমনি এই সিম্বলিক যে ভ্যালুটা, সেটাকে যদি আমরা বাস্তব জীবনে কাজে লাগাই, তাহলে মানব সভ্যতার আগামী দিনটা, আজকে যে অবস্থায় বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, এসব কারণে যেই সমস্যাগুলি দেখা দিচ্ছে পৃথিবীতে, হ্যাঁ, এবং সাস্টেইনেবল গ্রোথ, টেকসই উন্নয়নের যে ধারণাটা রাষ্ট্রসংঘ দিয়েছিল, সেই ধারণাটাকে আমরা এখনও ভালোভাবে গ্রহণ করতে পারছি না বা কাজে পরিণত করতে পারছি না। সেটা কতটা প্রয়োজন সেই কথাটা ভেবে এই ধরনের যে উদ্যোগ, যে গাছের চারা দেওয়া, এটা এখনকার দিনে আমার মনে হয় সবচেয়ে বড় উপহার। এই জন্য যে এই উপহারের মধ্যে রয়েছে একটা বার্তা, সেই বার্তাটা হলো যে আমরা যেন আবার সবুজ পৃথিবীর দিকে ফিরে যাই। আমরা শুধু নগরায়নের নামে শুধু কংক্রিটের জঙ্গল তৈরি না করে যেন আমরা সবুজে ফিরে যাই। এক সময় ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে, বিশেষ করে ইংল্যান্ডে একটা আন্দোলন হয়েছিল, কাব্য আন্দোলন। সেখানে ছিল রোমান্টিক মুভমেন্ট বলা হতো। সেই রোমান্টিক মুভমেন্টের সবচেয়ে বড় যে আদর্শটা ছিল, ধারণাটা ছিল back to nature, return to nature, নেচারে ফিরে যাওয়া, প্রাকৃতিক পরিবেশে ফিরে যাওয়া। সেই অবস্থাটা আবার আমাদের মধ্যে সেই সচেতনতাটা ফিরে আসুক। আমরা নতুন করে ভাবি প্রকৃতিকে কী করে স্বাস্থ্যকর করে তুলতে পারি, প্রকৃতির স্বাস্থ্য ফিরিয়ে আনতে পারি, তাহলেই আমাদের স্বাস্থ্য ফিরবে, আমরা ভালো থাকব। অন্যথায় এই মানব সভ্যতাটাই হয়তো একদিন বিলীন হয়ে যাবে, যেটা স্টিফেন হকিংস অনেকদিন আগেই বলে গিয়েছেন, আশঙ্কা করেছেন। এবং তিনি আমাদের এই কথা বলে গিয়েছিলেন, তোমরা ইতিমধ্যেই অন্য কোনো প্ল্যানেট বা উপগ্রহের খোঁজ করো যেখানে মানুষ মানুষ গিয়ে তোমরা থাকতে পারবে, কারণ এই পৃথিবীর আয়ু আর বেশি দিন নেই। কাজেই আজকে এই উপহার সামগ্রীর মধ্যে সবচেয়ে আমার কাছে ভ্যালুয়েবল, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হলো এই উপহারটি। ধন্যবাদ।
দ্বিতীয় হচ্ছে একটু জানবো, আরেকটা জিনিস আমাদের বলা হয়নি যে নিধুদা কিন্তু পরিবেশ প্রেমী একজন। কারণ এখানে আপনারা জানেন যে মহানন্দা যে বাঁচাও কমিটি, মহানন্দা রক্ষা করবার জন্য যে লড়াই চলছে, সে তারও কিন্তু নিধুদা একজন গুরুত্বপূর্ণ শরিক, মহানন্দা বাঁচাও কমিটির একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী। এবং মহানন্দা পুজো আজকাল হচ্ছে, যেটা প্রতি পূর্ণিমায় হয়, নিধুদা সেখানে উপস্থিত থাকেন। তো সত্যি কিন্তু শিলিগুড়িতে তার শুধু মুখে বলছেন না, বাস্তবেও তিনি কাজ করে দেখাচ্ছেন যে পরিবেশ রক্ষার জন্য তার ভূমিকা। দ্বিতীয়ত আরেকটা জিনিস একটু জানতে খুব আগ্রহ, যেহেতু ওনাকে পেয়েছি, ব্যস্ত মানুষ, সেটা হচ্ছে যে এই যে সাংবাদিকতার যে পরিবর্তন, এই যে বিগত কয়েক বছর আমরা দেখছি, প্রিন্ট মিডিয়া, তার আগে রেডিও ছিল, তারপরে টিভি আসলো, বৈদ্যুতিন মাধ্যম, এখন দেখা যাচ্ছে সেগুলোকে টপকে পিছনের সারিতে গিয়ে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া যেটা আমরা বলি সেটা চলে এসছে এবং ব্যাপক পরিবর্তন বহু কিছু সাংবাদিকতায় হয়েছে, আমরাই দেখছি।
হুম
আর আপনি তো সেই শুরু থেকে দেখে আসছেন, আপনার একটু যদি চিন্তা ভাবনা এবং সাংবাদিকতার আপনি প্রচুর ক্লাস নিয়েছেন, শিক্ষাদান করেছেন, কি করবে এই যে ডিজিটাল মিডিয়া, নতুন একটা মিডিয়া এসছে, তো আপনার একটু যদি।
হুম হুম একটা ডারউইন সে অনেক দিন আগে তার অরিজিন অফ স্পিসিস যে বইয়ের মধ্যে তিনি বলেছিলেন সার্ভাইভেল অফ the fittest, যারা ফিটেস্ট, যারা সমকালে সবচেয়ে মানে ফিট, সবচেয়ে উপযুক্ত, তারাই বেঁচে থাকে, বাকিরা হারিয়ে যায়। প্রকৃতির নিয়মই হলো এভলিউশন বা বিবর্তন। এই আমাদের এই মিডিয়া জগতেও সেই প্রাচীনকাল থেকে, সেই যখন রোমে যে এই দেয়াল পত্রিকার মতো নোটিশের মধ্য দিয়ে যখন শুরু হয়েছিল সাংবাদিকতা, সেই যুগ থেকে আজকের যুগ পর্যন্ত অনেক রকম পরিবর্তনের মধ্য দিয়ে, বিবর্তনের মধ্য দিয়ে আজকে আমরা বিবর্তিত হয়ে ডিজিটাল মিডিয়ার যুগে পৌঁছে গিয়েছি। এটি আজকের বাস্তব সমসময়ের এটি সবচেয়ে উপযুক্ত বলে মনে হয়, সবচেয়ে প্রয়োজনীয় বলে মনে হয়। যেমন নাকি একসময় প্রিন্ট মিডিয়া সবচেয়ে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বলে মনে হতো। তারপরে audio media, that is আমাদের যে রেডিও মিডিয়া, সেটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছিল। পরবর্তীতে আসলো অডিও ভিজুয়াল মিডিয়া, টিভি, সেই যুগ।
টিভি, যেটা
এখন আবার ডিজিটাল মিডিয়া চলে আসছে, সেই মিডিয়া যেটাকে আমরা সোশ্যাল মিডিয়া বলে সমাধিকভাবে পরিচিত আমাদের কাছে, সেটা এসে। কাজেই বিজ্ঞান প্রযুক্তির যে বিকাশ বিবর্তন, তার সঙ্গে বিবর্তিত হয় আমাদের সামাজিক কাঠামো, আমাদের যে কমিউনিকেশনের ধরন ধারণ সব কিন্তু পরিবর্তিত হতে থাকে। আজকে মিডিয়া বলতে শুধু লোকাল মিডিয়া নয়, আজকে মিডিয়া বলতে গ্লোবাল মিডিয়াকে আমরা বুঝি। নিউ ইয়র্কে যা হচ্ছে বা প্যারিসে যা হচ্ছে কিংবা রোমে যা হচ্ছে, সেটা আমরা উইদিন সেকেন্ডস এই শিলিগুড়িতে বসে, ঘরে বসে জেনে যেতে পারি, হ্যাঁ, লাইভ জেনে যেতে পারি।
লাইভ।
একটা মোবাইল ফোন যদি আমার হাতে থাকে, স্মার্টফোন যদি থাকে। তার আগে এই টিভি মিডিয়া সেটা অনেকটা করেছিল। যেরকম 2001 সালে যখন নিউ ইয়র্কের টুইন টাওয়ার বা যমজ টাওয়ার জঙ্গি আক্রমণে ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন সেই ছবিটা আমরা টিভি মিডিয়াতে তখন দেখেছিলাম। তখনও এই সোশ্যাল মিডিয়া এই পর্যায়ে আসেনি আজকে যে পর্যায়ে পৌঁছেছে। আজকে এক ধরনের যেন সোশ্যাল মিডিয়া প্রতিস্পর্শী, প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে এই আমাদের যে ট্রেডিশনাল যে মিডিয়া, যে অডিও ভিজুয়াল মিডিয়া, সেই প্রিন্ট মিডিয়া তাকে যেন চ্যালেঞ্জ করছে, দেখো আমি এসে গেছি, হ্যাঁ আমাকে অনেক বেশি মানুষ গ্রহণ করছে, তোমাদের কিন্তু আমরা ছাড়িয়ে যেতে পারি, এমন সম্ভাবনা রয়েছে।
বা প্রিন্ট মিডিয়া
তো এই যে স্পর্ধা দেখাতে পারছে, সেটা কারণ হলো নিশ্চয়ই এই আমাদের সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়ার মধ্যে এরকম কতগুলো গুণ বা এরকম কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যের কারণে অন্যদের ছাপিয়ে যাওয়ার স্পর্ধা এই ডিজিটাল মিডিয়া দেখাতে পারছে। এমনিতে এই প্রথাগত যে মিডিয়াগুলি আছে, চিরাচরিত যে মিডিয়াগুলি আছে, সেইগুলির কতগুলো বাধ্যবাধকতা আছে। ওইগুলি যেরকম বিশাল ইনভেস্টমেন্ট, বিশাল বিনিয়োগ এবং বিশাল তার রিকারিং এক্সপেন্ডিচার, বিশাল পরিকাঠামো, তার ফলে তার অনেক রকম বাধ্যবাধকতা থাকে, বিজ্ঞাপনের বাধ্যবাধকতা, এইসব নানা রকম বাধ্যবাধকতা থাকে।
পরিকাঠামো
ফলে তারা সব কথা সব সময় বলতে পারে না, সত্যকে সব সময় ইয়েতে জোরালোভাবে তুলে ধরতে পারে না, যেটা সোশ্যাল মিডিয়া আজ এই মুহূর্তে দেখাতে পারছে যে আমরা পারি। সেটা তার একটা বড় অ্যাডভান্টেজ। সেই অ্যাডভান্টেজটা যদি তার বজায় থাকে এবং সোশ্যাল মিডিয়া যদি ভাইরাল হয়ে যাচ্ছে তাদের বিষয়গুলো, সোশ্যাল মিডিয়া যদি তাকে আরও আরও বেশি উন্নত করতে পারে, টেকনোলজি যদি আরও উন্নত হয় এবং সেটা যদি সোশ্যাল মিডিয়ার উন্নতির ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে, তাহলে হয়তোবা একদিন দেখা যাবে যে সোশ্যাল মিডিয়া অনেক বেশি পপুলার এই আমাদের যে বিলুপ্তির দিকে।
ভাইরাল হয়ে যাচ্ছে মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া মানে বিলুপ্তির দিকে এগোচ্ছে,
যেমন আমার যতটুকু জানা আছে যে নিউজ উইক নামে একটা বিখ্যাত ইউএস সাপ্তাহিক পত্রিকা, খুবই বিখ্যাত, Time and Newsweek. Newsweek একসময় তার প্রিন্ট ভার্সন বন্ধ করে দিল, শুধু ইয়ে ভার্সনটা, কী বলে ইন্টারনেট ভার্সনটা রেখে দিল।
ডিজিটাল।
তার ফলশ্রুতি এতে নিউজ উইকের কিন্তু প্রচার সংখ্যা কমেনি। ফলে এমন তো একদিন হতে পারে, আমরা বলতে পারি না যে একদিন শুধু অডিও মানে শুধু এই ডিজিটাল মিডিয়াই থাকবে, প্রিন্ট মিডিয়া থাকবে না।
যেমন নাকি এখন অডিও বুক এসে গেছে, যে এখন বই পড়ার জন্য আমাকে প্রিন্টেড বই না কিনলেও চলে, আমি সেগুলি অডিও ফর্মে পেয়ে যাই, অডিও বুক এসে গেছে।
হুম। ঠিক। হুম।
তারপরে আবার আমরা ইন্টারনেট থেকে সেটা পড়ে নিতে পারি, বা প্রয়োজনে আমি সেটা প্রিন্ট আউট বের করে পড়ে নিতে পারি।
ঠিক ঠিক।
কাজে এই যে প্রযুক্তির যে অগ্রগতি, সে অগ্রগতিকে কাজে লাগিয়ে যখন মানুষ তার মেধা এবং মানুষ তার প্রজ্ঞা দিয়ে সে প্রযুক্তিকে সুন্দর করে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারে, তাহলে স্বাভাবিকভাবেই সেই বিভিন্ন ক্ষেত্রগুলি, তার মধ্যে মিডিয়া ক্ষেত্রটাও রয়েছে, সেটাও অনেক বেশি বিবর্তিত।
ঠিক।
আগামী দিনে কী হবে আমরা এখনও বলতে পারি না।